বিশ্ব পরিবেশ দিবসে স্বাস্থ্য শিবির। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য সচেতন বার্তায় ডেঙ্গু নিধন। ডেঙ্গু মুক্ত সমাজ গড়তে গোবরডাঙ্গা পৌরসভার উদ্যোগে স্বাস্থ্যকর্মীদের নিয়ে ডেঙ্গুর সচেতন বার্তার আলোচনা শিবির উপস্থাপিত হল গোবরডাঙ্গা টাউন হল প্রেক্ষাগৃহে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত মহাশয়, গোবরডাঙ্গা পৌরসভার স্বাস্থ্য আধিকারিক ডক্টর নারায়ণ চন্দ্রকর এবং স্বাস্থ্য বিভাগের সিআইসি রত্না চৌধুরী ও গোবরডাঙ্গা পৌরসভার অন্যান্য কাউন্সিলরবৃন্দ।
স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে অনেক অগ্রগতি ঘটেছে, আধুনিকরণ হয়েছে, অগ্রগতি ঘটুক। যদি কোনো ব্যবস্থার মধ্যে তোমাদেরকে সরকার নিয়ে আসে, সেজন্য আমাদের চেষ্টা থাকবে।
এদিন এই আলোচনার মধ্যে উঠে আসে গোবরডাঙ্গা যেমন ডেঙ্গু মুক্ত ছিল, ঠিক তেমনই ডেঙ্গু মুক্ত রাখতে স্বাস্থ্যকর্মীদের তৎপরতার সঙ্গে কাজে নেমে পড়তে হবে। এমনই বার্তা দিলেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত মহাশয়। এছাড়াও আরও কোন কোন বিষয়ের ওপর নজর রাখতে হবে সেই বিষয়গুলিও আলোচনার মধ্যে উঠে আসে। সমাজকে ডেঙ্গু মুক্ত রাখতে আর কোন কোন বিষয়ের উপর নজর রাখতে হবে সে বিষয়ে আমরা জেনে নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত।
আমাদের আজকে যারা ডেঙ্গু কর্মের সঙ্গে যুক্ত হবে, কাজ করবে, তাদের নিয়ে আজকে আলোচনা এবং তাদেরকে ট্রেনিং প্রদান করা, এই কর্মসূচি আজকে হলো। ডেঙ্গুর কাজ আমরা শুরু করব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত মানুষকে সচেতন করছেন। স্বাস্থ্য বিভাগ, পৌর দপ্তর সবাই মিলে এই ডেঙ্গুর ব্যাপারে সচেতন থাকবার নির্দেশ জারি করছেন। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে আমরা যথেষ্ট সতর্ক আছি, সচেষ্ট আছি। আমাদের স্বাস্থ্যকর্মীরা ভালো কাজ করছেন। অতীত দিনেও আমরা গোবরডাঙ্গা ডেঙ্গু থেকে মুক্ত ছিলাম। আশা করি এবারেও আমরা ডেঙ্গুর প্রভাব থেকে আমরা গোবরডাঙ্গাকে মুক্ত রাখতে পারব। আমাদের নানান রকমভাবে স্প্রে করবার জন্য ড্রেনগুলো যেখানে লার্ভা তৈরি হয় সেই জায়গাগুলোকে প্রতিনিয়ত সাফাই করা হচ্ছে, সাফাই কর্মীরা কাজ করছে, স্প্রে করা হচ্ছে, বাড়ি বাড়ি যেয়ে সচেতন করবার কাজ আমাদের বজায় আছে, যেন কেউ ভাঁড়ে, নারকেলের খোলায়, কোনো রকম কোনো পাত্রে জল না রাখে, জল যাতে না জমে, যেখান থেকে ডেঙ্গু তৈরি হতে পারে, মশা তৈরি হতে পারে, সেগুলো সম্পর্কে সচেতন করা হচ্ছে সবাইকে। আমাদের মেয়েরা কাজ করছে।
এছাড়াও আমাদের সঙ্গে আছেন গোবরডাঙ্গা পৌরসভার স্বাস্থ্য বিভাগের সিআইসি রত্না চৌধুরী। শুনবো ওনারও কিছু মূল্যবান বক্তব্য।
এবং আপনারা জানেন, জুন মাস, বর্ষার মরশুম শুরু হয়ে গেছে। তো জুন মাস মানেই ডেঙ্গু, বর্ষা মানেই ডেঙ্গু। বর্ষা, সেই উদ্দেশ্যে আজকে আমরা শুধু বৃক্ষরোপণই নয়, পৌরসভার পক্ষ থেকে, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আজকে সকল ডিপার্টমেন্টের সকল ডেঙ্গু অভিযানকারী সকল সহকর্মীদের নিয়ে আজকে আমরা মিটিং করলাম, যাতে আগামী দিনে ডেঙ্গু মুক্ত গোবরডাঙ্গা হয় এবং সেই ট্রেনিংই আজকে ওদের দেওয়া হচ্ছে। ট্রেনিংয়ের পরে ওরা ওদের দৈনন্দিন যে কাজ, ডেঙ্গু মুক্ত গোবরডাঙ্গা, সেই কাজ ওরা করবে গভর্নমেন্টের নিয়ম রুলস মেনে। বিগত দিনে ডেঙ্গু মুক্ত ছিল, আমরা আশা করি আরও ভালো জায়গায় গোবরডাঙ্গা পৌরসভা ডেঙ্গু মুক্ত হয়ে জেলায় একটা জায়গায় ওরা দাঁড়াবে। আমার নাম রত্না চৌধুরী, আমি স্বাস্থ্য বিভাগের CIC, Gobardanga municipality.
Bureau report, Sambad Jakhan 24x7।